প্রবাসী স্বামী দেশে আসার পর তার স্ত্রীর সাথে এটা কি করলো? আজ আমার স্বামী বিদেশ থেকে আসছে প্রায় 3 বছর পর। ঢাকা এয়ারপোর্ট থেকে আমার ভাই তাকে আনতে গিয়েছে। আমার ছেলে ওর বাবাকে দেখে সে কি খুশি, একবার বাবার জামা ধরে টানছে, চুল ধরেও টানছে। ও খুশি যেন আর ধরে রাখতে পারার মতো না। ভিডিও কলে প্রতিদিন বাবাকে দেখে দেখে চিনে ফেলেছে। আদো আদো গলিতে কথাও বলছে। আমি আড়ালে দাঁড়িয়ে সব কিছু দেখছিলাম, সামনে যাওয়ার সাহস পাচ্ছিলাম না। শাশুড়ি মা কি না কি মনে করেন। আমার শাশুড়ি মা অনেক রাগী মানুষ। আমার শ্বশুর নাকি তাকে ভয় পায়। আমার স্বামী বিদেশ থাকতে কল করলে 10 মিনিটের বেশি কথা বললে আমার শাশুড়ি রাগ করতেন। মায়ের ভয়েতে উনিও তেমন আমাকে কল করতেন না। রাত হলে নিজের রুমে গিয়ে যা একটু কথা বলতাম। এই যে উনি এতক্ষণ হয়ে গেছে আসছে, আমি এখনও ওনাকে ভালো করে দেখতে পাইনি, উনিও আমাকে দেখতে চায়নি। আমি রান্নাঘরে রান্না করছিলাম। রান্না শেষ করার পর আমার শাশুড়ি মা সবাইকে খাবার দিলেন, কিন্তু আমার স্বামী এখনও আমার সাথে কথা বলতে আসলো না। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, তারপরও আমার স্বামী আমাকে একবারের জন্য ডাকলো না। সে তার মা বাবার সাথে কথা বলছে। রাত হয়ে গেল, আমি আমার ছেলেকে খাবার খাওয়িয়ে রুমে চলে আসলাম। ছেলেকে ঘুম পাড়িয়ে ঘুমের ভান ধরে শুয়ে রইলাম। প্রায় রাত 1টার দিকে বাবা মার সাথে কথা শেষ করে উনি রুমে আসলেন। তখন আমার চোখটা লেগে আসলো। আমি নড়াচড়া না করে আগের মতোই শুয়ে থাকি। উনি দুই তিনবার আমাকে ডাকে, তখন আমার খুব রাগ হয়। সেই সকাল 10টায় এসেছে আর এখন ডাকছে, দিনে কোথায় ছিল? স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু শারীরিক চাহিদার মধ্যে সীমাবদ্ধ নয়, আরও কতভাবে ভালোবাসা যায় দুজন দুজনকে, চোখে চোখ রেখে, হাতে হাত রেখে কত কথা বলা যায়। আমার স্বামী সারাদিনও একবারের জন্য আমাকে মনে করল না। আমার সাড়া না পেয়ে আমার স্বামী আমাকে বলল, "সরি বউ, তোমার অভিমান হয়েছে আমি বুঝি, কি করব বলো, মাকে ছোট্টবেলা থেকে আমরা ভয় পেয়ে আসছি, এখনও সেটা কাটিয়ে উঠতে পারছি না, মাফ করে দাও প্লিজ, আমার মায়ের উপর রাগ করে থেকো না, মুরব্বী মানুষ, কি করবে বলো।" ওনার কথাটা শুনে আমি নিঃশ্বাস ফেলি, কিন্তু কিছুই বলি না। এখনও হয়তো অভিমান পুরোটা কাটেনি। তারপর আমার স্বামী আমাকে আবারও বলল, "তুমি ঘুমিয়ে পড়ো, প্রায় রাত 2টা বেজে গেছে, আমি একটু মায়ের সাথে আর বাবার সাথে গল্প করে আসি, মা বাবা এখনও ঘুমায়নি।" তখন আমার খুব রাগ লাগলো যে সে আজ সকাল 10টা বাজে বিদেশ থেকে আসছে, আমার সাথে একটু সময়ের জন্যও একসাথে বসে গল্প করেনি। অনেক কথা জমে আছে আমার মধ্যে। এত বছর পর বিদেশ থেকে আসার পর সে আমার কাছে, আমার সামনে বসে একটুও গল্প করতে চাইলো না। তো।